এদের সিপিএম এর একটা ভালো পয়েন্ট ছিল যে আমাদের কর্মী, দলের কর্মী খুন হয়ে গেছে এই রাজনগর বিধানসভা কেন্দ্রে, শামশির বাদল শীল বোধহয়, if I am not mistaken, ওকে খুন করা হয়েছে। ও প্রচুর জায়গায় প্রার্থীদের মারধর করা হয়েছে, ঘরবাড়ি জ্বালিয়ে দিয়েছে। আমাদেরও হয়েছে, ওদেরও হয়েছে। একযোগে বসে আমরা আলোচনা ক্রমে আমরা এই ভোটটাকে আমরা বয়কট করতে পারতাম, আমরা ভোটদান থেকে বিরত থাকতে পারতাম, তার প্রতিবাদ জানিয়ে। ওটা তো করলো না, ফাট করে হুট করে কথা নয় বার্তা নিয়ে একটা প্রার্থী দিয়ে দিল।
ত্রিপুরাজ্যের বিজেপি খারাপ, যে ভালো, আর দেশের বিজেপি খারাপ, এরকম কোনো চিন্তা ভাবনা তাদের মধ্যে এসছে কিনা, এটা তো আমি বলতে পারবো না, এটা তাদের ব্যাপার।
আমাদের স্ট্যান্ড পয়েন্ট জিতেন বাবুকে ডিকটেট করতে হবে না, কিংবা অন্য কোনো পার্টিকে বলা শোভনীয় হয় না। কে লড়াইটা, বিজেপির সাথে লড়াইটা চালাচ্ছে, সারা দেশ জুড়ে সবাই জানে। উনি যে বলছেন এই কথাটা, ওনাকে একবার জিজ্ঞেস করবেন যে প্রার্থী দেওয়া, নির্বাচনে কন্টেস্ট করা নিয়ে কার সঙ্গে কথা বলেছেন উনি? কারোর সঙ্গে তো কথা বলেনি। তো ওরা সিদ্ধান্ত নেবে, we have to execute, वो नहीं चलेगा। ওরা সিদ্ধান্ত নিয়ে নেবে, প্রার্থী ঘোষণা করে দেবে এবং আমরা এটাকে মানতে হবে, শুধু আমরা ভোট দেব। এই জিনিস আর বেশি দিন চলতে দেওয়া যায় না। 2023 সালের নির্বাচনে আমরা সবাই দেখেছি বিজেপি কে পথ করে দিয়েছে এ রাজ্যের। মথাকে শুধু আমরা দোষারোপ করি না, সিপিএমও এই পাপের ভাগিদারি, বিজেপিকে স্কোপ করে দেওয়া। এই নিয়ে আমি প্রসঙ্গ বাড়াতে চাই না। আমাদের stand point is very clear. আম জনতার জন্য দল করা, আম জনতা ভোটাধিকার কেড়ে নিয়েছে, গণতন্ত্র পদদলিত, এর প্রতিবাদে কংগ্রেস দল সিদ্ধান্ত নিয়েছেন যে আমরা ভোটদান থেকে আমরা বিরত থাকবো, নিজেদেরকে অ্যাবস্টেন করব।
ভবিষ্যৎ, হ্যাঁ, বলুন।
এ নিয়ে কে কি মন্তব্য করলে আমাদের ভারী হয়ে গেছে।
ভবিষ্যতে রাজ্যে আপনাদের এই বামেদের সাথে যে মিত্রতাটা রয়েছে, ভবিষ্যতে কি থাকবে না?
ইস্যু ভিত্তিক অনেক কিছু হতে পারে, এর মানে এই নয় যে নির্বাচনে একসঙ্গে লড়াই করতে হবে। ইস্যু ভিত্তিক ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের একসঙ্গে লড়াই আমরা করতেই পারি, বিভিন্ন ইস্যুতে আমরা সহমত পোষণ করতে পারি, একযোগে একসঙ্গে আমরা বন্ধ করতে পারি, মিছিল মিটিং করতে পারি, ফ্যাসিবাদের বিরুদ্ধে গণতন্ত্রের পুনরুদ্ধারের লক্ষ্যে অবশ্যই করতে পারি। এর মানে এই নয় যে একযোগে আমাদের নির্বাচনে লড়াই করতে হবে। এদের সিপিএম এর একটা ভালো পয়েন্ট ছিল যে আমাদের কর্মী, দলের কর্মী খুন হয়ে গেছে এই রাজনগর বিধানসভা কেন্দ্রে, শামশির বাদল শীল বোধহয়, if I am not mistaken, ওকে খুন করা হয়েছে। ও প্রচুর জায়গায় প্রার্থীদের মারধর করা হয়েছে, ঘরবাড়ি জ্বালিয়ে দিয়েছে। আমাদেরও হয়েছে, ওদেরও হয়েছে। একযোগে বসে আমরা আলোচনা ক্রমে আমরা এই ভোটটাকে আমরা বয়কট করতে পারতাম, আমরা ভোটদান থেকে বিরত থাকতে পারতাম, তার প্রতিবাদ জানিয়ে। ওটা তো করলো না, ফাট করে হুট করে কথা নয় বার্তা নিয়ে একটা প্রার্থী দিয়ে দিল। তো it's not necessary যে আমরা তাদের এই মানে এদের সঙ্গে আমরা সব ইস্যুতে আমাদের সহমত পোষণ করতে হবে, not necessary.
এটা কংগ্রেসের ব্যাপার, কংগ্রেসের রাজনীতি, তাদের সাথে আমাদের তো পলিটিক্যাল অ্যালায়েন্স হয়নি। গত নির্বাচনগুলোতে সিট অ্যাডজাস্টমেন্ট হয়েছে। সর্বভারতীয় ক্ষেত্রেতেও যে ইন্ডিয়া জোট, এটা not a political alliance, এটা একটা সিট অ্যাডজাস্টমেন্ট। এখন কংগ্রেস এই নির্বাচনে তাদের স্ট্যান্ড তারা নিয়েছেন, আমাদের তো বলার কিছু নেই। জনগণের কাছে ভারতীয় জনতা পার্টির মধ্যে তাদের নেতৃত্ব এখনও বলেন দেশে গণতন্ত্র নেই, সংবিধান বাঁচানা হোগা, রাহুল গান্ধী বলে থাকেন। এখন ত্রিপুরাজ্যের কংগ্রেস তারা এটা মনে করে কিনা যে না, ত্রিপুরাজ্যের বিজেপি খারাপ, এই ভালো, আর দেশের বিজেপি খারাপ, এরকম কোনো চিন্তাভাবনা তাদের মধ্যে এসছে কিনা, এটা তো আমি বলতে পারবো না, এটা তাদের ব্যাপার।